নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার, আমি কৃত্তিবাস। খেলার জগতের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আবারও ফিরে এলাম। চোখ রাখবো বিস্তারিত। দোরগোড়ায় 2025 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। দক্ষিণ আফ্রিকা প্রথম টেস্ট ম্যাচে পাকিস্তানকে পরাস্ত করে প্রথম দল হিসাবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রবেশ করেছে। তবে ফাইনালে দক্ষিণ আফ্রিকার প্রতিপক্ষ কে হবে? হ্যাঁ, কে হবে প্রতিপক্ষ, এইটাই এখন সব থেকে বড় প্রশ্ন। লড়াই চলছে ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে। চতুর্থ টেস্ট ম্যাচে পরাজিত হওয়ার পর ভারতের ফাইনালে প্রবেশ করার আশা অনেকটাই তলানিতে। তবে কোথাও কি ছোট্ট আশা রয়েছে ভারতীয় দলের? দেখে নেব রিপোর্ট। পরপর 2 বছর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নিজের দমে ফাইনালে প্রবেশ করেছে ভারত। তবে এবার অর্থাৎ 2025 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে উঠতে পারবে কি? এটা এখন সবথেকে বড় প্রশ্ন। 2021 প্রথমবারের মতো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রবেশ করেছিল ভারত, পরাস্ত হতে হয়েছিল নিউজিল্যান্ডের কাছে। অন্যদিকে 2023 সালে আবারও টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রবেশ করেছিল ভারতীয় দল, সেইবারও পরাস্ত হতে হয়েছিল অস্ট্রেলিয়ার কাছে। তবে এবার অর্থাৎ 2025 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের টিকিট কনফার্ম করতে হিমশিম খেতে হচ্ছে রোহিত ব্রিগেডকে। প্রসঙ্গত, ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে পরাস্ত হওয়ার পর অনেকটাই জটিল হয়ে পড়েছিল ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রবেশ করাটা। তবে পরিসংখ্যান অনুযায়ী চলতি বর্ডার গাভাস্কার ট্রফি ভারত জয়লাভ করলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের টিকিট কনফার্ম করতে পারত ভারতীয় দল। এখন সেটা আর সম্ভব না। চতুর্থ টেস্টে লজ্জাজনক হারের পর ফাইনালে প্রবেশ করাটা প্রায় প্রায় না বললেই উচিত হবে। মেলবোর্নে 184 রানে লজ্জাজনক হারের পর অস্ট্রেলিয়ার মাটিতে তৃতীয়বারের মতো টেস্ট সিরিজ জেতাটা প্রায় অনিশ্চিত হয়ে পড়েছে ভারতীয় দলের কাছে। তবে প্রশ্ন একটা, কোথাও কি এখনও সুযোগ রয়েছে ভারতীয় দলের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রবেশ করার? পাকিস্তানকে 2 উইকেটে পরাস্ত করে টেস্ট সিরিজে দক্ষিণ আফ্রিকা এই মুহূর্তে 1-0 এগিয়ে রয়েছে। দক্ষিণ আফ্রিকা প্রায় নিশ্চিত করে ফেলেছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের টিকিট। তবে লড়াই এখন ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে। পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া আর তৃতীয় স্থানে রয়েছে ভারত। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে বিপর্যস্ত হওয়ার পর এই মুহূর্তে 2-1 এগিয়ে গেল অস্ট্রেলিয়া। এর ফলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের টিকিট কনফার্ম করার দিকে অনেকটাই এগিয়ে অজিরা।
তবে আদৌ কি সুযোগ রয়েছে ভারতের কাছে ফাইনালের টিকিট কনফার্ম করার? হ্যাঁ, সুযোগ রয়েছে। তবে ভারতকে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়ার সিরিজের দিকে। শ্রীলঙ্কা বনাম অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের প্রত্যেকটি ম্যাচ শ্রীলঙ্কাকে জিততে হবে, অর্থাৎ দুটি টেস্ট ম্যাচের সিরিজ দুটিতেই জয়লাভ করতে হবে শ্রীলঙ্কাকে। শুধু তাই না, বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম অর্থাৎ সিডনি ক্রিকেট গ্রাউন্ডে অস্ট্রেলিয়াকে পরাস্ত করতে হবে রোহিত বাহিনীকে। পরপর 2 বছর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রবেশ করেছিল ভারতীয় দল। এবার ফাইনালে টিকিট কনফার্ম করতে হলে অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে ভারতীয় দলকে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA। একেবারে আমরা দেখলাম। তবে চোখ রাখবো একটা গুরুত্বপূর্ণ খবরে। চলতি বর্ডার গাভাস্কার ট্রফি সাক্ষী থাকলো ভারতের ব্যাটিং অর্ডারের চরম ব্যর্থতার। হ্যাঁ, একেবারে চরম ব্যর্থতার। অস্ট্রেলিয়ার মাটিতে যেখানে জুনিয়র ক্রিকেটাররা মাটি কামড়ে লড়াই করছেন, সেখানে বারে বারে ব্যর্থ হচ্ছে ভারতীয় দলের কিংবদন্তি খেলোয়াড়েরা রোহিত বিরাট। প্রশ্ন উঠছে সেই নিয়েও দেখে নেব। একদিকে যখন ভারতীয় দলের জুনিয়র ক্রিকেটাররা আশানুরূপ ফল করছেন, অন্যদিকে বারে বারে ব্যর্থ হচ্ছেন ভারতীয় দলের প্রবীণ খেলোয়াড়েরা। চলতি ভারত বনাম অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফিতে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে ভারতীয় দলের মিডল অর্ডারকে। নিউজিল্যান্ড সিরিজ থেকে শুরু করে চলতি অস্ট্রেলিয়া সফরে একেবারে ধূলিসাৎ হতে হচ্ছে ভারতীয় ব্যাটসম্যানদেরকে। বারে বারে ব্যর্থ হচ্ছেন বিরাট রোহিতরা। একদিকে যখন যশস্বী, নীতিশ রেড্ডির মতো জুনিয়র ক্রিকেটাররা অস্ট্রেলিয়ার মাটিতে স্টার্ক, কামিংসদের মতো বোলারদের বিরুদ্ধে মাটি কামড়ে ব্যাট হাতে লড়াই করছেন, অন্যদিকে প্রত্যেকটি টেস্ট ম্যাচে তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে পড়ছে ভারতের মিডল অর্ডার। KL Rahul কিছুটা হলেও লড়াই চালিয়ে গেলেও একেবারে ব্যাট হাতে রান পাচ্ছেন না ভারতীয় দলের দুই কিংবদন্তি খেলোয়াড় বিরাট কোহলি ও রোহিত শর্মা। বিশেষজ্ঞরা মনে করছেন বিরাট ও রোহিতের এইরূপ পারফরমেন্সের কারণে বর্ডার গাভাস্কার ট্রফিতে হারের দোরগোড়ায় ভারতীয় দল, যেখানে আকাশদীপ, জসপ্রীত বুমরার মতো খেলোয়াড়েরা তৃতীয় টেস্টে লড়াই করে দলকে ফলোঅন বাঁচাচ্ছেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিরাট রোহিতরা মাথা নিচু করে ড্রেসিং রুমে ফিরে যাচ্ছে। একের পর এক ব্যর্থতা। কোথায় গেল সেই আক্রমণাত্মক বিরাট কোহলি বা কোথায় গেল হিটম্যান রোহিত শর্মা? তবে কি এবার অবসরের দিকে এগোচ্ছে এই দুই ভারতীয় দলের কিংবদন্তি খেলোয়াড়? প্রশ্ন থাকছে বিশেষজ্ঞ মহলে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA। চোখ রাখবো পরের খবরে। আর মাত্র দুটো দিন, তারপরেই চলে আসবে নতুন বছর, অর্থাৎ 2025। 2024 খেলার জগতে তরুণ খেলোয়াড় থেকে তারকা হয়েছেন, তারকা হয়ে উঠতে পেরেছেন, হয়ে উঠতে পেরে নজির গড়েছেন এমনও রয়েছেন কিছু খেলোয়াড়। 2024 সালে খেলার জগতে নিজের ছাপ ছেড়ে গেছেন এই খেলোয়াড়গুলি। তালিকায় রয়েছেন ভারতীয় দলের তরুণ খেলোয়াড় নীতিশ কুমার রেড্ডি, দাবা খেলোয়াড় গুকেশ ও রয়েছেন 13 বছর বয়সী ক্রিকেট খেলোয়াড় বৈভব সূর্যবংশী। দেখে নেব।
আর মাত্র দুটো দিন, তারপরেই চলে আসছে নতুন বছর, অর্থাৎ 2025। বিশ্ব খেলা জগৎ বলুন অথবা বিনোদনের জগৎ, তথ্য প্রযুক্তি ক্ষেত্র অথবা রাজনৈতিক পর্যালোচনা, শিরোনামে থাকবে বিদায় 2024। ঠিক সেই মতো খেলার জগতে 2024 রয়েছে সবার আগে। কেউ বা হারিয়েছেন দল, কেউ বা স্বেচ্ছায় অবসর গ্রহণ করেছেন খেলার জগৎ থেকে। তবে 2024 খেলার জগতে তরুণ থেকে তারকা হয়ে উঠতে পেরে নজির গড়েছেন এমনও রয়েছেন কিছু খেলোয়াড়। 2023 সালে যে সকল খেলোয়াড়কে গুরুত্ব দেওয়া হতো না, তারাই আজ নিজের নিজের দলের মহানায়ক। 2024 সালে খেলার জগতে নিজের ছাপ রেখে গেছেন এই খেলোয়াড়দের দেখে নিন এক নজরে। নীতিশ কুমার রেড্ডি বর্তমানে বিশ্ব ক্রিকেটে এক জনপ্রিয় নাম। 2024 সালে হায়দ্রাবাদের হয়ে আইপিএল খেলার সুযোগ পান তিনি। এরপর অক্টোবর মাসে জাতীয় দলের সুযোগ পান। তবে 2024 বর্ডার গাভাস্কার ট্রফিতে তার দুর্ধর্ষ ব্যাটিং দেখে হতবাক সবাই। চতুর্থ টেস্টের প্রথম ইনিংসে কঠিন লড়াই করে শতরান করেন 21 বছরের নীতিশ কুমার রেড্ডি। ফলে বছরের শেষে আলোচনায় রয়েছেন ভারতীয় দলের এই তরুণ খেলোয়াড়। এবার আসি লামিনে ইয়ামাল। নীতিশ কুমার রেড্ডির মতো বিশ্বস্তরে শিরোনামে এসেছেন 17 বছর বয়সী ফুটবলার লামিনে ইয়ামাল। ফুটবলে এখন জনপ্রিয় নাম ইয়ামাল। 2023 সালে বার্সেলোনার বি দল থেকে সিনিয়র দলে সুযোগ পান তিনি। তবে সিনিয়র দলে ছাপ ফেলতে অসমর্থ হয় এই খেলোয়াড়। 2024 সালের 7ই জুন ইয়ামালকে ইউরো কাপের সুযোগ দেয় স্পেন। 2024-এ স্পেনের ইউরো কাপের জয়ের পেছনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল 17 বছর বয়সের এই তরুণ ফুটবলার। 2024 ইউরো কাপের তরুণ খেলোয়াড়ের খেতাব জেতেন এই খেলোয়াড়। এর ফলে 2024-এর শেষে শিরোনামে রয়েছে ইয়ামালের নাম। ডি গুকেশ, এই তালিকায় নাম রয়েছে আরেক ভারতীয়। 2024 মৌসুম দাবা খেলায় ভারতের নাম উজ্জ্বল করেছে গুকেশ। 2022 সাল থেকে দাবায় ভারতীয় খেলোয়াড়দের প্রতিনিধিত্ব করেছে গুকেশ। তবে 2024-এ সব খেলোয়াড়কে টপকে প্রথম সারিতে চলে যান ডি গুকেশ। তিনি 2024-এ দাবা অলিম্পিয়াড জেতার পাশাপাশি দাবা চ্যাম্পিয়নশিপ জিতে তার সতীর্থদের থেকে অনেকটাই এগিয়ে গিয়েছেন। ফলে 2024-এ দাবায় বিশ্বে ভারতের নাম শিখরে নিয়ে গিয়েছেন এই খেলোয়াড়। জেক পল, 2024-এর আরেক জনপ্রিয় নাম জেক পল। শিরোনামে রয়েছে 2024। বিশ্বের সব থেকে বড় বক্সিং চ্যাম্পিয়ন মাইক টাইসনের সাথে বক্সিং খেলে তিনি আলোচনায় এসেছেন। পেশায় তিনি ইউটিউবার, তার পাশাপাশি তিনি বক্সিং শুরু করেছেন। তবে 2024 সালে শিরোনামে থেকেছেন মাইক টাইসনের বিরুদ্ধে বক্সিং খেলে। তবে দুর্ভাগ্যবশত ম্যাচে পরাজয় স্বীকার করতে হয়েছিল জেক পলকে। এবার আসি বৈভব সূর্যবংশীর কথায়। 2024-এর শিরোনামে থাকা আরেক খেলোয়াড় হচ্ছেন সূর্যবংশী, ভারতীয় ক্রিকেট দলের তরুণ খেলোয়াড়। 2025 আইপিএল এর সব থেকে তরুণ খেলোয়াড়। মাত্র 13 বছর বয়সে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সুযোগ পেয়েছেন এই খেলোয়াড়। 2025 আইপিএল এর রাজস্থান এই খেলোয়াড়কে কিনেছেন 1 কোটি 10 লক্ষ টাকায়। মাত্র 13 বছর বয়সে ক্রিকেট জগতে পদার্পণ করায় শোরগোল পড়ে গিয়েছিল গোটা ক্রিকেট মহলে। ফলে 2024-এর সব থেকে আকর্ষণীয় নাম বলা হলে উঠে আসবে বৈভব সূর্যবংশীর নাম। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
একেবারে চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরে। বিশ্ব ক্রিকেট ইতিহাসে স্লেজিংয়ের নাম উঠে আসলে প্রথমেই নাম উঠে আসবে কোন দলের জানেন? অস্ট্রেলিয়া। বরাবরই অস্ট্রেলিয়া বিতর্কিত স্লেজিংয়ের ভঙ্গিমায় শিরোনামে থেকেছে ক্রিকেট মহলে। চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতে ট্র্যাভিস হেড, স্টিভ স্মিথ ও অস্ট্রেলিয়ান তরুণ খেলোয়াড়দের স্লেজিং যেন আবারও চোখে পড়ল। সাথে সাথে ভারত বনাম অস্ট্রেলিয়া টেস্ট সিরিজে চতুর্থ ম্যাচে চোখে পড়ল খারাপ আম্পায়ারিংয়ের নমুনা। অত্যাধুনিক প্রযুক্তি থাকলেও কেন ব্যবহার করা হলো না চতুর্থ টেস্ট ম্যাচে, প্রশ্ন উঠছে বিশেষজ্ঞ মহলে। যশস্বীর আউট নিয়ে রীতিমতো বিতর্কে ঝড় উঠেছে ক্রিকেট মহলে। একদিকে যখন খেলার মাঠে দুই দলই একে অপরের ওপর স্লেজিং করছে, ঠিক অন্যদিকে চতুর্থ টেস্ট ম্যাচে পঞ্চম দিনে যশস্বীকে ভুল সিদ্ধান্তে আউট দেওয়ায় প্রশ্ন উঠছে বিশেষজ্ঞ মহলে। সাফিউল্লাহ সৈকতের বিতর্কিত সিদ্ধান্তে শোরগোল পড়েছে ক্রিকেট মহলে। ম্যাচ চলাকালীন টিভি আম্পায়ার সাফিউল্লাহ সৈকত অত্যাধুনিক প্রযুক্তি চেক না করে আউট দেন যশস্বীকে। এর ফলে প্রশ্ন উঠছে কেন অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও চেক করা হলো না। একেবারে বিশ্ব ক্রিকেট ইতিহাসে স্লেজিংয়ের নাম উঠে আসলে আমরা কিন্তু একটা নাম বরাবরই প্রথম থেকেই আমরা জেনে আসছি বা দেখে আসছি, অস্ট্রেলিয়া, ডন ব্র্যাডম্যানের আমল থেকে। আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বিশেষজ্ঞ অনিমেষ দাস। অনিমেষ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অনিমেষ, স্লেজিং একটা গুরুত্বপূর্ণ পার্ট বলবেন কি ক্রিকেট খেলায়, ক্রিকেট মাঠে স্লেজিং একটা গুরুত্বপূর্ণ পার্ট, নাকি স্লেজিং হচ্ছে কোনো দলের একটা ভঙ্গিমা যাতে বিপরীত দলকে চাপে ফেলা যায়?
স্ট্র্যাটেজি, হ্যাঁ, এটাই পরের কথাটাই আমি একমত যে স্ট্র্যাটেজি এটা একটা সময় যখন আমরা ছোট ছিলাম তখন আমরা জাভেদ মিয়াঁদাদ বনাম কিরণ মোরের একটা ওই লড়াই দেখেছিলাম। হ্যাঁ, তো এগুলো কখন ইউজ করা হয়? যখন একটা দলকে চাপে ফেলতে হবে সেই সময় এই স্ট্র্যাটেজি গুলো ইউজ করা হয়। কিন্তু আমি মনে করি আমরা আমাদের যে ক্রিকেট জগতের দিকপাল মনে করি, যেমন আমাদের সুনীল গাভাস্কার, এরা তো একটা সময় তো স্লেজিং নয়, কিন্তু বিষাক্ত বোলিং এর ছোবলের মধ্যে থেকেও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে গাভাস্কারের মানে একাধিক সেঞ্চুরি আছে। তো আমি বলবো স্লেজিং তো পার্ট অফ the game, কিন্তু সেটাও ইয়েকে দেখা উচিত, আম্পায়ারদেরকে নজরে আনা উচিত যে স্লেজিংটা কোন লেভেল অব্দি বাস্তবসম্মত বা নিয়মসম্মত বা
একেবারে একেবারে
স্পিরিট অফ the গেমটাকে কতটা লঙ্ঘন করছে সেগুলো।
একেবারে একেবারে অনিমেষ, স্লেজিং তো পার্ট অফ the game থাকছে, তবে ভারত বনাম অস্ট্রেলিয়া যে ম্যাচ, চতুর্থ ম্যাচ যে শেষ হলো, ভারত 184 রানে পরাজিত হলো, তবু একটা কথা কিন্তু বলতে হচ্ছে, চারটি টেস্ট ম্যাচ এই মুহূর্তে হয়েছে, চারটি টেস্ট ম্যাচে কিন্তু স্লেজিং এর মাত্রা কিন্তু ছাড়িয়ে গেছে। ট্র্যাভিস হেডকে দেখুন, স্টিভ স্মিথকে দেখুন, এবং যে নবীন খেলোয়াড় যারা কিন্তু ডেবিউ করছে যে ম্যাচে, তারাও কিন্তু বিতর্কিত ভঙ্গিমায় কিন্তু ইশারা করছেন। মানে একটা বিতর্কিত টেস্ট ম্যাচ বলা যেতে পারে, বিতর্কিত সিরিজ বলা যেতে পারে। আর এর সাথে সাথে কিন্তু জড়িয়ে পড়লো খারাপ আম্পায়ারিং, অর্থাৎ বাংলাদেশের যে টিভি আম্পায়ার, অর্থাৎ যে আজকের ম্যাচে যে আম্পায়ারিং করছিল, অর্থাৎ টিভি আম্পায়ার, তার একটা বিতর্কিত সিদ্ধান্তে জসওয়ালকে কিন্তু আউট হতে হলো একেবারে গুরুত্বপূর্ণ জায়গায়। 80-রও প্লাস রান করে খেলছিলেন জসওয়াল, কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, আমাদের থার্ড আম্পায়ার যিনি থাকেন এই মুহূর্তে টেকনোলজি উন্নত হওয়ার সুবাদে, তিনিও একজন মানুষ, এটা আমরা বলবো। কারণ উনি যে ওনার পক্ষে যে যুক্তিটা দিচ্ছেন, উনি বলছেন যে উনি মনে করেছেন বলটা গ্লাভসে লেগেছে, গ্লাভসের স্নিকোমিটারে নাকি শো করেনি, এটা ওনার বক্তব্য। যে স্নিকোমিটার শো করেনি বলে আমি যে আউট দেবো না সেটা নয়, ওনার বক্তব্য এটা। তবে বিতর্ক তো সারা জীবন ক্রিকেটের বা ফুটবলের বা যে কোনো খেলার সাথেই থেকে গেছে। যেমন স্টিভ বাকনার একটা সময় সচিন তেন্ডুলকরকে আউট করার জন্য সবসময় ব্যস্ত থাকতেন। আর ইদানিং যেটা স্লেজিং নিয়ে বলছিলাম, যে স্লেজিং বলবো না, এটা তো মানে খুব খারাপ আচরণ। আমাদের বাংলাদেশের সাকিবুল করেছিল, উইকেটে লাত মেরেছিলেন প্রথম শ্রেণীর ক্রিকেটে।
একেবারে একেবারে অনিমেষ, একটা ছোট্ট বিষয়, এখন এখন ভারত বাংলাদেশ যে রাজনৈতিক পরিস্থিতি উপচে পড়ছে, হঠাৎ রাজনৈতিক যে মাত্রা কিন্তু ভারত এবং বাংলাদেশে ঠিক যাচ্ছে না, সেই দিক থেকে তাকিয়ে দেখলে কিন্তু বাংলাদেশের আম্পায়ার এই সিদ্ধান্ত দিয়েছেন, কোন কোন জায়গায় দেখছেন এই বিষয়টাকে? খুবই ছোট বিষয়, সামান্য বিষয়, ক্রিকেট খেলায় ভুল হতেই পারে, তবে সমর্থকরা কিন্তু বলছেন, কি বলবেন?
এইটা কাকতালীয়, আমি মনে করি না এই ধরনের মানসিকতা যারা মাঠে থাকে তাদের থাকা উচিত। কিন্তু যদি দর্শক বা যারা একটু আবেগতাড়িত দর্শক তারা এই কথাগুলো বলে থাকেন, হয়তো সঠিক বলছেন না বা হয়তো ভুলও বলছেন না, কারণ কার মাথায় কি থাকে, কার মস্তিষ্কে কি থাকে সেটা তার ব্যাপার। কিন্তু রাজনীতিক বা একটা ইন্টারন্যাশনাল পলিটিক্স একটা অন্য জায়গায়, খেলাটা অন্য জায়গায়, এটা আমি মনে করি খেলার মাঠে।
একেবারে একেবারে অনিমেষ, আমি শেষ একটা বিষয় জানার চেষ্টা করব। আজকে যে স্নিকো কেন ব্যবহার করা, অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে এখন বিশ্বের সব জায়গায় কিন্তু এই অত্যাধুনিক প্রযুক্তি স্নিকোর ব্যবহার হচ্ছে। আজকের ম্যাচেও কিন্তু ব্যবহার করা দরকার ছিল, যে টিভি আম্পায়ার ছিল তার কাছে, কি বলবেন?
অবশ্যই দরকার ছিল। স্নিকো যখন শো করছে যে স্নিকোতে কোনো রকম কোনো স্পন্দন আসেনি বা কোনো কিছু গ্রাফ আসেনি, কিন্তু ওই যে বললাম আম্পায়ারের সপক্ষে যুক্তি, আম্পায়ার বলছেন যে বলটা গ্লাভসে লেগেছিল, যেই কারণে স্লিপতে শো করেনি, কিন্তু সেই হিসেবে উনি এটাকে আউট দিয়েছেন এবং এটা সম্পূর্ণ বিতর্কিত। এটা নিয়ে আমি মনে করবো আইসিসি কে আরো পর্যবেক্ষণ করা উচিত, আরো চূড়ান্ত জায়গায় যাওয়া উচিত, আরো মডার্ন করা উচিত এই সিস্টেম গুলোকে, যে এবং নিয়মটাকে আরো আরেকবার পর্যবেক্ষণ করা উচিত যে আরো কিছু পরিবর্তন করা যায় কিনা এবং সঠিক সিদ্ধান্তের ব্যাপারে আর কি। এটাই আমার বক্তব্য।
একেবারে একেবারে অনিমেষ, ধন্যবাদ অনিমেষ, ধন্যবাদ।
ধন্যবাদ।
একেবারে আমরা দেখলাম গুরুত্বপূর্ণ খবরগুলি। খেলার জগতের গুরুত্বপূর্ণ খবর দেখার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।